CS record যদি আপনি পেতে চান, তাহলে আপনাকে ডিএলআরও অফিসে আপনাকে অ্যাপ্লিকেশন করতে হবে। ডিএলআরও অফিস মানে ডিস্ট্রিক্ট যে লেভেল অফিস রয়েছে, ডিস্ট্রিক্ট land অফিস, সেই অফিসে আপনাকে কিন্তু অ্যাপ্লিকেশন করতে হবে। এই অ্যাপ্লিকেশনটা কিন্তু অনলাইনে আপনারা করতে পারবেন না। এটা আপনাকে যদি করতে হয় তাহলে অফলাইনে আপনাকে করতে হবে, ডিএল অ্যান্ড এলআরও অফিসে গিয়ে, এবং সেখানে একটা আপনি প্রিন্টেড অ্যাপ্লিকেশন করতে পারেন কিংবা একটা A4 size পেপারের ওপর একটা 10 টাকার স্ট্যাম্প মেরে আপনারা কিন্তু অ্যাপ্লিকেশনটা করতে পারেন। এই অ্যাপ্লিকেশনের যে শিরোনাম বা সাবজেক্ট, সেখানে কিন্তু প্রথমে টু the BLRO বলে লিখবেন, তারপরে সাবজেক্ট লিখবেন যে আমার জমির প্লট নম্বর এই, আমি এটার সিএসের তথ্য জানতে চাইছি, এরকমভাবে কিন্তু লিখবেন। তাহলে কিন্তু আপনারা সিএসের কপিটা ডিএলআর অফিস থেকে পাবেন। আর অনেক সময় দেখা যায় যে ডিএলআর অফিসেও পাওয়া যাচ্ছে না, সেক্ষেত্রে কি করবেন? ডিএলআর অফিসে যদি না পাওয়া যায় তাহলে সেক্ষেত্রে কিন্তু খুব মুশকিল হয়ে যাবে ব্যাপারটা। সেক্ষেত্রে জেলা শাসকের যে মালখানা রয়েছে সেখানে বহু পুরনো দিনের তথ্য থাকে, তবে সাধারণের সেখানে সার্চ করা বা সাধারণের সেখানে মানে খোঁজ করা, এটা কিন্তু কোর্টের নির্দেশ ছাড়া আপনি পাবেন না। আর কোর্টের নির্দেশ দিলেও সেখানে যেহেতু বহু পুরনো পেপারস ঠিকভাবে সংরক্ষিত নেই, সেগুলো ভঙ্গুর আকারে রয়েছে কিংবা সেগুলো একেবারে হয়তো নাও পাওয়া যেতে পারে, এরকমও হতে পারে। এক্ষেত্রে আরেকটি করণীয় কাজ যেটা আপনাদেরকে বলবো, যে যদি দেখা যায় আপনার সিএসের কোনো কাগজ পাওয়া যাচ্ছে না বা মিসিং রয়েছে বা কোনো কিছু রয়েছে, অনেকে এই পন্থাটা অবলম্বন আপনারা করেন না। এটা খুব কঠিন পন্থা বা কঠিন পথ। কেন বলছি, তার কারণ হলো এটা আপনাকে সিভিল কোর্টে মামলা করে যে আপনি সিএসের কোনো ডকুমেন্ট পাননি বা অ্যাপ্লিকেশন করেছিলেন সেখানে কোনো সুরাহা পাননি, এইগুলো যদি ঠিকঠাক আপনি সিভিল কোর্টে বোঝাতে পারেন, তাহলে সিভিল কোর্টে অর্ডার দেবে যে হয় ওগুলো নতুন করে খুঁজে দেওয়া হোক বা নতুন করে ওগুলো তৈরি করে দেওয়া হোক, সিএসের পুরো বিষয়টি একেবারে সমন্বয়কভাবে। আর এইভাবে কিন্তু অনেকের হয়, আবার অনেকের হয় না। এবার ব্যাপারটা হলো যাদের হয় তারা কিন্তু উপযুক্ত ডকুমেন্ট দেয় এবং পারিপার্শ্বিক অন্য কেউ যদি সিএস পেয়ে থাকে ওই মৌজায় ওই দাগের উপরে, তাহলে কিন্তু সেটা হয়ে থাকে। এগুলো একটা ব্যাপার। তো এই জন্য অভিজ্ঞ যারা আইনজীবী রয়েছে তাদের সঙ্গে একবার কথা বলতে পারেন। কিন্তু কথা বলার আগে মনে রাখবেন যে আপনাকে কিন্তু ডিএলআর অফিসে অবশ্যই অ্যাপ্লিকেশনটা করতে হবে এবং সেখানে কি আপডেট আসছে বা কি স্ট্যাটাস আসছে সেটা দেখবেন, তারপরেই কিন্তু যাবতীয় কাজ করবেন। ধন্যবাদ।